Hello everyone, welcome back to my channel. সেদিন কাজ থেকে এসে হঠাৎই বরমশাই বলল chicken chowmein খাবো, তাও আবার বাড়ির বানানো। বরমশাইয়ের আবদার রাখতে তো হবেই, তাই বরমশাইকে বললাম খাওয়াতে পারি, তবে আমার একটা কাজ করে দিতে হবে, চিকেন চাউয়ের একটা ভিডিও বানিয়ে দিতে হবে। কারণ বাড়িতে চিকেন চাউ বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। অনেকেই হয়তো তোমরা বানাও বাড়িতে, বাট আজকে একবার আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। চলো তাহলে রেসিপিটা দেখা যাক। chicken chowmein বানানোর জন্য আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো ডিম আর দুশো গ্রাম চিকেন নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে একটু বাদাম ভেজে নেব। বাড়ির Chowmein এ একটু বাদাম না দিলে আমার মনে হয় সেই টেস্টটাই আসে না। বাদামগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বাদামটা ভেজে তুলে নেওয়ার পর দুটো ডিম আমি নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে তুলে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেলে এরপর আরেকটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল দিয়ে দিলাম। এরপর আমি যে কেটে রেখেছিলাম একটা বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম, সেটাকেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেবো। এরপরে আমি রেডি করব চিকেনটা। চিকেনটা রেডি করার জন্য অল্প একটু তেল দিয়ে প্রথমে কাঁচা লঙ্কা দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচির মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর মশলাটা যখন কষানো হয়ে যাবে, ভালো করে মিক্স করা হয়ে যাবে, এরপর যে বোনলেস চিকেনটা আমি রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। চিকেনটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটুখানি সোয়া সস আর অল্প একটু ভিনিগার দিয়ে দেবো। সোয়া সস আর ভিনিগারের ফ্লেভারটা চিকেন Chowmein এ কিন্তু দারুণ লাগে, তোমরাও দিয়ে দেখতে পারো। আর যদি তোমরা না দিতে চাও, না দিতে পারো, স্কিপ করতে পারো। এরপর চিকেনটা রেডি হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা Chowmein টা এর মধ্যে দিয়ে Chowmein টাকে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে Chowmein টা মেশানো হয়ে গেলে এবার আগে থেকে ভেজে রাখা বাদাম, ডিম আর আলু সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
সব কিছু মেশানো হয়ে গেলেই আমার chicken chowmein একদম রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে chicken chowmein. বরমশাইকে তো প্লেটে করে দিতে উনি তো একদম ফিদা। আর বাচ্চারাও যদি চিকেন চাউমিনের জন্য বায়না করে তবে বাইরের চাউমিনটা না দিয়ে এভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারো। তাহলে কেমন লাগলো রেসিপিটা জানিও কমেন্টের সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে যায়। আর ফেসবুক পেজটাও ফলো করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।